Hello everyone, welcome back to my channel. আমি সোমনাথ। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল শনিবারের ভিডিও, সরস্বতী পুজোর পরের দিনের ভিডিও। তো ফ্রেন্ডস, তখন বাজে সকাল ওই 8:30টার মতো আর কি। কাকু পূজা করতে চলে এসেছেন তাড়াতাড়ি। তো এখন আরতি হচ্ছে আর কি। তো পাপা সোনা ওদিকে বসে বসে দিদুনের কোলে দেখছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
ধূপ মোমবাতি দেওয়া হয়নি। দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। সবাই খেয়ে নেবে অফিস করে।
পাপা সোনা, এই যে ঠাকুর, এই যে পূজা কমপ্লিট। তো ফ্রেন্ডস, পূজা তো অনেকক্ষণ হয়ে গিয়েছে, 8:30 নাগাদ। তো এখন বাজে 11টা। তো মা এখন সবাইকে প্রসাদ দিচ্ছে আর কি। আর প্রসাদে চলো কি আজকে তো হচ্ছে চিড়ের ভোগ দিয়ে পূজা দেওয়া হয়েছে। তো বিসর্জনের আর কি পূজা, তো চিড়ের ভোগ দিয়েই পূজা হয়েছে। কিন্তু আমাদের আজকে ঠাকুর বিসর্জন হবে না আর কি। তো ঠাকুর থাকবে, কালকেই বিসর্জন হবে, তো সানডেতে আর কি। তো কী কী ভোগ দেওয়া হয়েছে চলো তোমাদের দেখাই। তো ফ্রেন্ডস দেখো, এখানে ফল প্রসাদ দেওয়া হয়েছিল। এই যে ফল, সব রকমের ফল দেওয়া হয়েছিল, কিন্তু এখন সবাইকে দেওয়া হচ্ছে বলে এই যে ফলগুলো একসাথে করে নিয়েছে, সব রকমের ফল দিয়ে দেওয়া হয়েছিল। আর এইটা হচ্ছে চিড়ের, এই যে চিড়ের ভোগ হয়েছে এই যে। তো এই আর এদিকে হচ্ছে কালকে তো হয়েছিল এই যে লুচির ভোগ, এই সবগুলোই পুজোতে দেওয়া হয়েছে। এই যে চিড়ের ভোগ এখন সবাইকে মা দিচ্ছে আর কি প্রসাদ। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস, আমাদের তো কালকে গোটা ষষ্ঠী রান্না হয়েছে, তোমাদের তো বললাম। আর গোটা ষষ্ঠীতে কী কী রান্না হয়েছিল চলো তোমাদের দেখাই। তো দেখানো হয়নি আর কি। তো এখানে দেখো আজকে পান্তা খেতে হয়, এই যে পান্তা রয়েছে এতে। আর এখানে হচ্ছে দেখো শাকের তরকারি, এটা পুরোটাই ভর্তি করে করা হয়েছিল, প্লাস আরেকটাও মানে পুরোটা থালাটা ভর্তি ছিল। এই যে লাউ শাক, সমস্ত কিছু সবজি দিয়ে, শাক দিয়ে মানে তরকারি আর কি। তার সাথে হচ্ছে এই যে গোটা গোটা সবজি দিতে হয়, লাউ শাক পালং শাকের তরকারি এই যে একসাথে করা আর কি। তো আর এদিকে হয়েছিল ডাল এই যে। তো এগুলো সবই মা করেছে, কারণ আমি এই রান্নাগুলো খুব একটা ভালো পারি না আর কি। এই যে এটা ডাল হয়েছে এখানে, আর এটা একটু আলাদা তুলে রেখেছি আর কি, ঘাঁটাঘাঁটি করলে বেশি খারাপ হয়ে যাবে সেই জন্য আর কি। আর এখানে দেখো ওই পুরোটাই থালাটা ভর্তি করে হয়েছিল ফুলকপি আলুর তরকারি, এই যে মানে কষা টাইপের, আমরা সবাই মিলে মানে খেয়েছি আর কি সকালবেলা। তো এখনও দুপুরবেলাও আবার খেতে হবে আর কি। তো আজকে মানে রান্না কিছু হবে না, এগুলোই আর কি খেতে হয়, এটাই নিয়ম আর কি। তো এইখানে ফুলকপি আলুর তরকারি টাইপসে করেছে মা শুকনো, আর এখানে হয়েছে এই যে ভাজাভুজি, বেগুন ভাজা, আলু ভাজা, এই যে এইগুলো, আর ওলকপি ভাজা, এই যে এই ভাজাভুজি হয়েছে। আর এখানে হচ্ছে লাউয়ের, এই সরি লাউ বলছি, কুলের চাটনি, এই যে এই রান্না হয়েছে। আর এইদিকে হচ্ছে পায়েস, তোমাদের তো দেখানোই হয়নি, গুড়ের পায়েস, এই যে খেজুরের গুড় দিয়ে পায়েস করা হয়েছে। তো পায়েসটাই আমার খুব ভালো লাগে। তো শাকের তরকারি আর মোটামুটি খুব যে ভালো লাগে তা নয়, মোটামুটি খাই আর কি। তো আজকে এটাই নিয়ম, আমাদের খেতে হবে এটাই। আর এখানে ছোটো মাসি আবার এসেছিলো সকালবেলা, দিয়ে গিয়েছে পায়েস, আর এখানে হচ্ছে শাকের তরকারি। তাই চলো ফ্রেন্ডস, তোমাদের সাথে পরে কথা হচ্ছে। কি করছে চলো তোমাদের দেখাই, পাপা সোনার দুষ্টুমিটা দেখাই। বাবা খেয়ে নিন। এই যে দুষ্টু করছিল, জল ঘাঁটছিল, এখন জল না ঘেঁটে এখন ঠাকুরের পূজা হয়ে গিয়েছে, এখন চন্দন ঘষবে বলে কান্না করছিল। এই যে মা এখন চন্দন পিঁড়েটা দিয়েছে, ও এখন চন্দন ঘষছে। বাবু চন্দন দিয়ে কি হবে?
আমি পূজা করবো।
পুজো করবে? আচ্ছা পুজো করো। জল ঘাঁটা ছাড়া তোমার কিছু নেই, ঠান্ডা লেগে কি অবস্থা। তো এই যে এখন ওইটা নিয়েই খেলছে রোদে। তো ফ্রেন্ডস দেখো একটু রেডি হয়ে গিয়েছি এই যে। তো এখন যাবো হচ্ছে একটু বিয়ে বাড়ি আর কি, আমি মা আর পাপা সোনা, এই যে তো তিনজনে এখন যাব বিয়ে বাড়ি। চলো ফ্রেন্ডস যাওয়া যাক, পরে তোমাদের সাথে আবার কথা হবে। এই যে মা রেডি হয়ে গেছে, ওদিকে পাপা সোনা, এই যে দেখি পাপা, এই যে ঠান্ডা লাগবে বলে ওই জন্য আমাদের অটো এসে গিয়েছে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে, মা বাড়িতে থাকবে।
তো ফ্রেন্ডস দেখো তারপর হচ্ছে বিয়েবাড়ি পৌঁছেও গিয়েছিলাম আর কি। এই যে মানে পাড়ার মধ্যেই আর কি বাড়ি, কিন্তু দূরে একটু মানে দূরের ভিলাতে হয়েছিল আর কি, সেই জন্য 10 থেকে 15 মিনিট টাইম লেগেছিলো আমাদের যেতে। তো পৌঁছে গিয়েছিলাম। আর পাপা সোনা দেখো এদিক ওদিক খুব ঘুরছে, খুব আনন্দ করছে আর কি। তারপরে একটু ভিডিও করছিলাম, এই দেখো এই যে একটা ননদ আর এই একটা জায়ের সাথে আর কি ভিডিও করছিলাম। তো তারপরে দেখো পাপা সোনারও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ফ্রেন্ডস তারপরে তো সেদিনে তো ছিল শীতল ষষ্ঠী, মানে গোটা ষষ্ঠী যেহেতু ছিল সেই জন্য আমরা হচ্ছে বিয়েবাড়িতে কিছু খাই না আর কি, ঘুরে ঘাড়েই বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে ঠাকুরও উঠেছিল সেই জন্য আর কি কিছু খাই না। তো একটু এদিক ওদিক ঘুরে ভিডিও করে তারপরে বাড়ি চলে এসেছিলাম। এই যে দেখো। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস ভিডিওটা বেশি বড় করিনি আর কি, ছোটো ভিডিওই করেছিলাম। তো ফ্রেন্ডস ভিডিওটা এখানে এন্ড করছি।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমাদের কয়েকটা বিয়েবাড়ির পিকচার দেখিয়ে দিচ্ছি।